একটা শাহবাগে গণজাগরণ মঞ্চের যে আন্দোলন, সে আন্দোলনকে আসলেই ফ্যাসিবাদ কি প্রমোট করেছে, নাকি সে একটা ফ্যাসিবাদের একটা বিপরীত শক্তি তাকে দাঁড় করিয়েছে? অর্থাৎ একটা ফ্যাসিবাদ গড়ে ওঠার জন্য সে অনেকগুলো ইনস্ট্রুমেন্টকে হাতিয়ার করে এবং তার এক ধরনের সবগুলো আন্দোলন দমন করার যে একটা প্রচেষ্টা সেটা সে চালিয়ে যায়। শাহবাগের আন্দোলন যে কাজটা করেছে সে কাজটা ছিল এই যে ফ্যাসিবাদ যাতে বেপরোয়া না হয়ে উঠতে পারে তার লাগামটাকে টেনে ধরার একটা চেষ্টা করছে। সে চেয়েছে এখানকার যে পুনর্বাসন, অর্থাৎ যে ৭১ সালে মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ অপরাধী, চিহ্নিত যুদ্ধ অপরাধী, তাদেরকে সে পুনর্বাসন করতে চেয়েছে অথবা তাদের সাথে একটা আপোষ করতে চেয়েছে। তারা আপোষ করে সে বিচারটাকে ততটুকু করবে যতটুকু তাদেরকে তার ধারে কাছে ক্ষমতার কাছে রাখা যায়, আনুকূল্যে রাখা যায় ততটুকু করবে, আর বাকিটুকু তাকে হচ্ছে ছাড় দিবে। এই একটা যে আপোষ করার চেষ্টা করেছে গণজাগরণ মঞ্চ, তার বিপরীতে একটা প্রতিরোধের শক্তি হিসাবে ভূমিকা পালন করেছে। এখন প্রতিরোধের শক্তিটা সে কিভাবে কাজ করেছে, যেমন ধরেন যখন গণজাগরণ মঞ্চ যখন প্রতিষ্ঠিত হয়, এখানে একটা মধ্যবিত্ত অংশ যারা মুক্তিযুদ্ধের সপক্ষে দেশপ্রেমী, এদের একটা বড় অংশ এখানে যুক্ত হয়েছে। এরা সবাই যে আওয়ামী লীগ করে এরকম নয়, এরা সবাই যে মানে আওয়ামী লীগের সাথে নানাভাবে যুক্ত এরকমও নয়। আওয়ামী লীগেরও যে অংশটা মুক্তিযুদ্ধের পক্ষে সে অংশটা ছিল, যে অংশটা মানে আওয়ামী লীগের অন্ধবন্দনা করছে সে অংশটা থেকেও বেশি সক্রিয় ছিল, যে অংশটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যে অংশটা মনে করে এই দেশের মাটিতে রাজাকারের বিচার হওয়া উচিত, সে অংশটা ছিল। গণজাগরণ মঞ্চের যে ভিত্তিটা তৈরি হয়েছে বা যে জায়গা থেকে সবগুলো মতের মানুষকে এক জায়গায় দাঁড় করাতে পেরেছে, সেটার বড় কারণ হচ্ছে তার স্লোগান। আপনারা জানেন যে 1994 সালে যখন জাহানারা ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটি হয় এবং সেই কমিটি সোহরাওয়ার্দী উদ্যানে একটা তার গণ আদালত বসিয়ে রাজাকারদের ফাঁসির রায় দেয়, সেখানে আওয়ামী লীগের একটা অংশ ছিল, অন্যদেরও ছিল। পার্থক্যটা কি ছিল? পার্থক্য ছিল সেখানে আওয়ামী লীগ দিত জয় বাংলা স্লোগান, অন্যরা বিশেষ করে বামপন্থীরা দিত দুনিয়ার মধ্যে স্লোগান। এই যে এখানে তখন অভ্যন্তরে এক ধরনের জটিলতা তৈরি হতো, কিন্তু গণজাগরণ মঞ্চের ক্ষেত্রে এসে এই মোহনাটা মিলে গেছে। সবাই এখানে সমস্বরে জয় বাংলা স্লোগান দিয়েছে। এবং আশ্চর্যজনক দেখেন আওয়ামী লীগকে কিভাবে সে সময় বিদ্যাঙ্গুলি দেখায় গণজাগরণ মঞ্চ, সেখানে কিন্তু শেখ মুজিবের কোনো ছবি উঠে নাই, জয় বাংলা বলেছে কিন্তু জয় বঙ্গবন্ধু বলে নাই, সেখানে উঠেছে জাহানারা ইমামের ছবি। জাহানারা ইমামকে সামনে রেখে এই আন্দোলনের যে ক্ষেত্র সেটাকে রচিত হয়েছে। ফলে এই জায়গায় ছিল একটা আওয়ামী লীগের নৈতিক পরাজয়, যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ছাড়া এক পাও চলতে পারে না। সেই সময় আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে বাদ দিয়ে সেখানে জাহানারা ইমামের ছবি উঠছে, জাহানারা ইমামের প্লেকার্ড উঠছে, এগুলোকে সে মেনে নিতে বাধ্য হচ্ছে। এটা ছিল আওয়ামী লীগকে বাধ্য করা। দ্বিতীয় যেটা ছিল, মানুষের যে গণজোয়ার ছিল, আপনারা সেটা দেখেছেন সে সময়, বা এখনো ভিডিও ক্লিপগুলো দেখলে দেখবেন, এই গণজোয়ার সাধারণ মানুষের অংশগ্রহণ না হলে কোনোভাবে এরকম একটা গণজোয়ার সৃষ্টি হওয়া সম্ভব ছিল না। ফলে সাধারণ মানুষের এই যে অংশগ্রহণ, এটা আওয়ামী লীগ তখন বাধ্য হয়েছে আইন পরিবর্তন করার জন্য এবং পার্লামেন্টে নতুন আইন আনার জন্য।
একই সময়ে শাপলা চত্বর গড়ে উঠেছে প্রায় গণজাগরণ মঞ্চে বেশ কিছুদিন পরে গিয়ে। পার্থক্য কি ছিল? গণজাগরণ মঞ্চ কিন্তু কারো মসজিদে হামলা করে নাই, মাদ্রাসা হামলা করে নাই, শিক্ষা প্রতিষ্ঠান করে নাই, দোকানপাটে করে নাই, কিন্তু শাপলা চত্বর কিন্তু ঠিক উল্টো কাজটা করেছে। খোদ বাইতুল মোকাররমের পিছনে দোকানপাট পুড়িয়ে দিয়ে সেখানে কোরআন শরীফ পুড়িয়ে ফেলেছে এই শাপলা চত্বরের যারা সংশ্লিষ্ট। এবং একটা বড় অংশের কুশীলব যারা হচ্ছে গণজাগরণ বিরোধিতা করেছে, এরা সবাই গিয়ে কি করলো, তখন শাপলা চত্বরে যুক্ত হয়ে গেল। এবং বিশেষ দলগুলো, বিশেষ কিছু দল, তারা তখন তারা মুক্তিযুদ্ধ যদি সপক্ষের হয় তাহলে তারা তো যাবে গণজাগরণ মঞ্চ, কিন্তু তারা যায়নি, তারা গিয়েছে শাপলা চত্বরে। যখন শাপলা চত্বরটা ফেল করলো, বা অর্থাৎ আওয়ামী লীগ এটাকে ধ্বংস করে, মানে এটাকে ভেঙে দিল, যেহেতু সে দেখলো তার হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন আওয়ামী লীগ এখানে একটা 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 মানে আওয়ামী লীগ তখন এটা ভেঙে দেওয়ার জন্য পুলিশ দিয়ে এটাকে রাতের বেলা মেসাকার করে দিল। একই কাজ সে গণজাগরণ মঞ্চের ক্ষেত্রে করেছে। গণজাগরণ মঞ্চের ক্ষেত্রে করার চেষ্টা করে কি করছে, তার সব যে বিশেষ করে ছাত্রলীগের অংশটাকে নিয়ে বের করে সে নিয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষের যে অংশগ্রহণ বা অন্যান্য দলগুলোর যে অংশগ্রহণ, সেটা কিন্তু গণজাগরণ মঞ্চ থেকে সে সময় সরে যায়নি। তারা কিন্তু স্টিল তারপরেও প্রায় 2 বছর ধরে সেখানে আন্দোলনটা চালিয়েছে নানা মাত্রায়। কিন্তু আর একইভাবে হেফাজত ইসলাম কি করলো, তারপর থেকে আর তার সাহস পায়নি। একই রকম করে বরঞ্চ তারা এসে শেখ হাসিনাকে, এই যে বলে ফ্যাসিবাদকে প্রমোট করছে, কে প্রমোট করছে ফ্যাসিবাদকে? ফ্যাসিবাদকে প্রমোট করছে তো সেই শাপলা চত্বর, গণজাগরণ মঞ্চ তো না। গণজাগরণ মঞ্চ তো আওয়ামী লীগ ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, তারপরে সে আন্দোলন চালিয়েছে। এখানে বামপন্থীরা ছিল, এখানকার সাংস্কৃতিক সংগঠনগুলো ছিল, এখানকার যে আমাদের বুদ্ধিজীবীদের একটা বড় অংশ ছিল। এবং আপনারা জানেন গণজাগরণ মঞ্চকে দমন করার জন্য পুলিশ দিয়ে রাস্তায় পিটিয়েছে, এবং পিটিয়ে এটাকে দমন করার চেষ্টা করে ইমরান সরকারকে পিটিয়েছে রাস্তায় ফেলে। সাইদির জন্য ফাঁসির রায়, মানে তারা ফাঁসির রায় না দিয়ে সেটাকে যখন তারা এটা মানে রিভিউ পিটিশনের নাম দিয়ে রায়তে ফাঁসির রায় প্রত্যাহার করে নেয়, তখন গণজাগরণ মঞ্চ যখন শাহবাগে অবরোধ করে, অবস্থান করে, তখন পুলিশ যে মানে জল কামান থেকে পানি নিক্ষেপ করে টিয়ার শেল মেরে সেটাকে ছত্রভঙ্গ করে দেয়। তবু গণজাগরণ মঞ্চের কর্মীরা আওয়ামী লীগের কাছে আপোষ করে নাই, তার কাছে নত জানু হয়, তাকে কওমি জনগণ উপাধি দেয়নি। কিন্তু শাপলা চত্বর সেই কাজটা করেছে, শাপলা চত্বর কওমি জনগণ উপাধি দিয়েছে। শাপলা চত্বর তাকে এনে তাকে সামনে রেখে তার থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করেছে। অ্যাওয়ার্ড গ্রহণ করেছে কি রেলের জমি যে হাটহাজারী মাদ্রাসার জন্য নিয়ে গেছে। ফলে গণজাগরণ মঞ্চে বরঞ্চ লড়াকু ভূমিকা ছিল। এখন লাকি আক্তারকে নিয়ে এত গালিগালাজ করছে বা এত কথা হচ্ছে, লাকি আক্তারের ভূমিকাটা কি ছিল? গণজাগরণ মঞ্চে সে যে আপনি শহর ছিলেন, গণজাগরণ মঞ্চের পরবর্তী সময় সে তার বিরুদ্ধে বহু অপপ্রচার চালিয়েছে, তার ব্যক্তিগতভাবে তার চরিত্র হনন করার চেষ্টা করেছে, এবং এত অপপ্রচারের পরেও লাকিকে দমানো যায় নাই। কারণ সে যেহেতু তখনই ছাত্র ইউনিয়ন করতো, তারপরে সিপিবি করতো, সেই সুবাদে লাকি আক্তার হচ্ছে কৃষকদের মধ্যে কাজ করেছে, শ্রমিকদের মধ্যে কাজ করেছে, নারীদের মধ্যে কাজ করেছে, সাংস্কৃতিক অঙ্গনেও সে কাজ করার একটা চেষ্টা করেছে। অর্থাৎ সে ছিল আন্দোলনের মধ্যেই ছিল। এবং আপনারা জানেন যে জুলাই যে আন্দোলনটা হয়েছে, এখন বাংলাদেশের প্রেক্ষাপটটা তো এমন যে আপনি একটা কোনো কিছু ঘটাইলেন আর চুপি চুপি আপনার কাছে রয়ে গেল, আপনি আর আমি জানলাম, ব্যাপারটা তো এমন না। এখন তো সব ছড়িয়ে গেছে সর্বত্রই। ফলে এখন তো সহজে দেখা যায় লাকি আক্তারের কি ভূমিকা ছিল যে জুলাই আগস্ট মানে যে অভ্যুত্থান, সেখানেও তো তারা এই হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছে।
পথে থেকেছে, লড়াই করেছে। কাজেই শাহবাগকে ট্যাগ করে যারা এখন এটাকে ফ্যাসিবাদের, বিশেষ করে আমার দেশ পত্রিকা এবং তার কুশীলবরা যে অপপ্রচার চালাতে চায়, সেইটা এটা যে একটা ভয়াবহ রকমের যে বর্তমান সময়ে অনিয়ন্ত্রিত ফ্যাসিবাদ, বর্তমান সময়ে অনিয়ন্ত্রিত স্বৈরতন্ত্র যে হাসিনার আমলগুলো ছাড়িয়ে যাচ্ছে তারই অংশ। কারণ শাহবাগ যতদিন পর্যন্ত সক্রিয় ছিল আওয়ামী লীগ অ্যালার্ট ছিল। শাহবাগ যতদিন পর্যন্ত সক্রিয় ছিল, শাহবাগ শুধুমাত্র রাজাকারের বিরুদ্ধে লড়াই করেছে এমন নয়, কুমিল্লাতে যখন তনু ধর্ষিত হয় ক্যান্টনমেন্টের মধ্যে সুরক্ষিত জায়গায়, তার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চ মুভমেন্ট করেছে, সে লড়াই করেছে এবং লং মার্চ করেছে ঢাকা টু কুমিল্লা। ফলে যখন আওয়ামী লীগ দেখলো গণজাগরণ মঞ্চ আওয়ামী লীগের নিয়ন্ত্রণ আর থাকা যাচ্ছে না, তখন সে নানাভাবে এটাকে দমন করার চেষ্টা করেছে। কিন্তু একইভাবে শাপলা চত্বর কিন্তু দমন হয়ে গেছে এবং এমন ভাবে দমন হয়ে গেল যে সে হচ্ছে আর কখনো সামনে আসলো না, তার কতজন লোক আহত নিহত হলো এই হিসাবটা পর্যন্ত দিল না। এখন তো শাহরিয়ার কবিরকে জেলে নিয়ে ঢুকিয়ে রেখেছে, কিন্তু শাহরিয়ার কবিরের বরঞ্চ একটা হিসাব দিয়েছিল 36 জনের, কতজন ওই দিন রাতে হামলা হয়েছে। ফলে এই যে আজকে এইটা প্রতিষ্ঠা করার যে চেষ্টা হচ্ছে যে 13 তারিখ মানে 13 সালের গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে ফ্যাসিবাদের ভিত্তিটা এখানে তৈরি হয়েছে, এটা সম্পূর্ণ একটা বানোয়াট এবং মন গড়া কথা, এর সাথে বাস্তবতার কোনো মিল ছিল না। বরঞ্চ এগুলো বলার মধ্য দিয়ে দেশকে এবং আবার মানে একটা বিভাজন দেখা তৈরি করছে। কেউ সস্তা ভোটের জন্য কিছু ভোটের মানে আশায় এই ধরনের একটা যে সাম্প্রদায়িক মনন এবং বিভাজনটা তৈরি করছে। আর সরকার এটাকে এই পালে ফু দিচ্ছে, সরকার পালে ফু দিচ্ছে এই কারণে যে হাসনাত মানে হচ্ছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এখানে একটা মব তৈরি করে, ওই যে সার্জিস, এই যে কতগুলো মানে অপদার্থ এবং আশ্চর্যজনক সত্য যেটা, লাকি আক্তাররা যখন আওয়ামী লীগের এই দুঃশাসনের বিরুদ্ধে লড়ছে তখন এই হাসনাত এবং সার্জিসরা চাটুকারিতা করছে, এই হাসনাত সার্জিসরা এবং ছাত্রলীগের চাটুকারিতা করছে, তারা শেখ হাসিনার বন্দনা করছে, শেখ মুজিবের বন্দনা করছে, আর তারা এসে এখন হয়ে গেছে একবার কুশীলব। আর কিন্তু সেই সময় লাকি আক্তার কিন্তু আপোষ করে নাই, তারা বংশ লড়েছে, শাহবাগ বংশ লড়েছে। তার পরবর্তীতে যতগুলো আন্দোলন হয়েছে, 18 পরে যখন নোয়াখালীতে ধর্ষণ হলো, সে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের ব্যানারে যে লড়াইটা সংগঠিত হয়েছে সেটা শাহবাগ থেকে শুরু হয়েছে। সেই গণজাগরণ মঞ্চে ইব্রাহিম সরকার চলে যাওয়ার পরে সেই অংশটাই, লাকি আক্তারদের অংশটাই, বামপন্থীদের অংশটাই লড়াইটা করেছে। লড়াইটা করে সে নোয়াখালী পর্যন্ত লং মার্চ করেছে এবং এখানে একটা কালচারালি মনন তৈরি করার চেষ্টা করেছে মানুষের, যাতে নারী বা ধর্ষণ না হয়, নারীর প্রতি দৃষ্টিভঙ্গিটা যাতে পাল্টে যায়, সেজন্য লড়াইটা করেছে। ফলে কোনোভাবেই যদি আজকে ব্লেমিং করা হয় যে সে সময়ে গণজাগরণ মঞ্চের কারণে ফ্যাসিবাদ শক্ত হয়েছে বা পোক্ত হয়েছে, এটা এক ধরনের বানোয়াট এবং মন গড়া ভিত্তিহীন কথা। বরঞ্চ গণজাগরণ মঞ্চ হৃষ্টপুষ্ট, আওয়ামী লীগের ফ্যাসিজম হৃষ্টপুষ্ট হয়েছে এই সেই বিভাজনের জন্য, যে বিভাজন দিয়ে মানে মানুষকে দুই ভাগে ভাগ করে ফেলা হয়েছিল, যে বিভাজন রেখা তৈরি করে এক দলকে বলছে তোমরা শাহবাগী, আরেক দলকে বলছে তোমরা শাপলা চত্বরী, এই যে বিভাজনটা তৈরি করে আওয়ামী লীগ চালিয়েছে এবং শাপলা চত্বরকে সে পুরস্কৃত করেছে, হেফাজতকে পুরস্কৃত করেছে, গণজাগরণ মঞ্চে কাউকে পুরস্কৃত করতে পারেনি। লাকি আক্তারকে মন্ত্রী দেয় নাই, এমপি দেয় নাই, বা তাকে নিয়ে গিয়েও কোনো ধরনের সুবিধা আদায় দেওয়ার যে জায়গা সে জায়গায় দাঁড় করাতে পারে নাই, খোদ ইমরান সরকারকেও পারেনি। বরঞ্চ গণজাগরণ মঞ্চ চলাকালীনই যে সে যে পরিমাণ ব্লগারদেরকে হত্যা করা হয়েছে, সে ব্লগারদের হত্যার যে বিচার, সে বিচার কার্যক্রম শেষ করেনি আওয়ামী লীগ।
এই যে জায়গায় কাজগুলো তারা সে সময় করেছে বা আওয়ামী লীগের বিরুদ্ধে গণজাগরণ, সেটা একটা শক্তিশালী প্রতিরোধের জায়গা ছিল। কাজেই এই প্রতিরোধের জায়গাটাকে অস্বীকার করে আজকে আপনার যেমন খুশি তেমন বলো, এবং আপনার আজকে জোর যার মুল্লুক তার, এবং মবের মুল্লুক আর মগের মুল্লুক, এই দুই মুল্লুক দিয়ে যদি দেশটাকে পরিচালনা করার চেষ্টা করা হয় তাহলে বা করা হচ্ছে, এটা আসলে লাভবান হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট। কারণ তার যে অনিয়ম, তার যে অব্যবস্থাপনা, রমজানের যে দ্রব্যমূল্যের দাম কমানোর কথা ছিল সেগুলো থেকে সে এখন নিজেকে আড়াল করে ফেলেছে, অন্য আলোচনায় মানুষ ঢুকে গেছে যে কৃষকরা রংপুরে আলুর দাম পাচ্ছে না, এখন কৃষকরা কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছে। সে আলুর দাম পাওয়ার জন্য, যে কৃষকদের ন্যায্য দাম পাওয়ার জন্য যে লড়াই করার জায়গা, সেটা আড়াল হয়ে যাচ্ছে। যেখানে এখন সামনে ধান উঠবে, যে আপনারা যে জানেন ইরি ধানের যে মৌসুম সামনে শেষ হচ্ছে বা শেষ হবে, সে সময় এই যে দাম পাওয়ার যে প্রশ্ন, সেইগুলো নিয়ে হচ্ছে যাতে আন্দোলনগুলো চাঙ্গা না হয়। এই রমজানের দ্রব্যমূল্য যে পরিমাণ কমানোর কথা ছিল সেটা তো কমে নাই, বরং যে গরু মাংস এখন 1000 টাকা ছুঁই ছুঁই করছে। এইগুলোকে আড়াল করে দেওয়ার একটা মানে পায়তারা করছে। আর এর সাথে যুক্ত হয়ে আছে এখানে কিছু মিডিয়া, যে মিডিয়াগুলো বিভিন্ন সময়ে ওই মানে বিভিন্ন সময় সে হচ্ছে চাটুকার, সময়ের চাটুকার হয়ে উঠে, সময়ের ওই হাসনাত সার্জিসের মতো সময়ের চাটুকার হয়ে উঠে, সময়ের সাহসী সৈনিক হয়ে উঠে না। ফলে এই বিষয়গুলো আমাদেরকে যারা আমরা সচেতন মহলকে মনে রাখতে হবে, এবং মনে রাখতে হবে এই মানে শাহবাগ দিয়ে ফ্যাসিবাদের উত্থানের গল্প দিয়ে রাজাকারকে পুনর্বাসিত করার যে প্রচেষ্টা, এটাকে প্রতিহত করতে হবে। এখনো সেই মানুষ এদেশে আছে যারা সে সময় লড়েছে, এবং আপনারা জানেন এক গণজাগরণ মঞ্চের প্রভাবে এখানে মুক্তিযুদ্ধের পক্ষের বহু নাটক সিনেমা নির্মাণ হয়েছে, তারপরে এখানে বহু গবেষণা তৈরি হয়েছে, লেখালেখি হয়েছে। আওয়ামী লীগ চাইলেও বড় যতটুকু একটা সময় তো সে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যেত না, একটা সময় তো মুক্তিযুদ্ধ এবং যোদ্ধাদেরকে নিয়ে কথা বলাটা একটা অপরাধের মতো তৈরি হয়ে গেছে। এই গণজাগরণ মঞ্চ সেই জায়গাটা তৈরি করে দিয়েছে যে অন্তত মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলতে হবে, মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে, লালন করতে হবে, এর বিপরীতে যাওয়ার কোনো সুযোগ নেই, সেই জায়গাটা তৈরি করেছে। ফলে আজকে যে কুশীলবরা যেমন খুশি তেমন বড় গল্প দিচ্ছে, ওই যে ধর্ষণ বিরোধী আন্দোলন করতে গিয়ে পুলিশ পিটিয়ে তাদের নখের মানে মেয়েদের নাকি নখের আঁচড়ে তাদের শরীর ক্ষতবিক্ষত হয়েছে, এই জন্য তারা আজকে মামলাও দিয়েছে। এই যে ধর্ষণকে জায়েজ করার জন্য, দর্শকদেরকে পাহারা দেওয়ার জন্য ধর্ষণ বিরোধী মুভমেন্টটাকে আড়াল করা এবং জুলাই অভ্যুত্থানের আন্দোলন যারা করেছে, যারা সক্রিয় থেকেছে, ছাত্রলীগের মার খেয়েছে, এই হাসনাত সার্জিস কিন্তু খায়নি, তারা ছাত্রলীগের পকেটেই ছিল, যারা মার খেয়েছে, লড়াই করেছে গত 15 বছর ধরে, তাদেরকে বিতর্কিত করা এবং তাদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্য দিয়ে এই সরকার তার যে মানে অবৈধভাবে বা অনির্বাচিতভাবে যে ক্ষমতা থাকার যে ফায়তারা, সেটাকে সে মানে শক্তিশালী করার চেষ্টা করছে, এটাকে দীর্ঘায়িত করার একটা চেষ্টা করছে। ফলে এইসব হামলা মামলা সেগুলো তুলে নিতে হবে অবশ্যই, এবং অবিলম্বে নির্বাচন দিতে হবে। আর এই ধরনের গুজবের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে মব লেলিয়ে দেয়া, তার প্রতিরোধ করতে হবে। লড়াই মাত্র শুরু হয়েছে, লড়াই এখন শেষ হয়নি, লড়াই আরো অনেকদিন করতে হবে। এই সরকারকে বিরুদ্ধে লড়াই করতে হবে, মুক্তিযুদ্ধের যে সপক্ষে শক্তি তাদেরকে আবার দাঁড়াতে হবে, তাদেরকে আবার লড়তে হবে। কারণ মুক্তিযুদ্ধের যে অপূর্ণ আকাঙ্ক্ষা, এই ছাত্র সংগঠনগুলো কিন্তু বলেছে, এই যে এখন জাতীয় নাগরিক কমিটি হয়েছে, তারাও কিন্তু বলেছে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারে বাংলাদেশ গড়বে। কিন্তু আমরা কি দেখছি, তারা সেই বাংলাদেশ গড়তে চায় যে বাংলাদেশ হচ্ছে ওই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রায় কোটি 1.5 কোটি টাকা মানে খরচ করে সেখানে হচ্ছে তারা ইফতারের আয়োজন করবে। আর আবার গার্মেন্টস শ্রমিকরা, ওই যে সাভার আশুলিয়ার শ্রমিকরা তাদের চাকরি হারাচ্ছে, তাদের জন্য এদের ক্রন্দন নেই। ফলে আমাদের সেই লড়াইটা লড়তে হবে। এরাও একদল লুটপাটকারী গোষ্ঠীর উপর নির্ভর করে রাষ্ট্রটাকে চালাতে চায়, ক্ষমতাটাকে ধরে রাখতে চায়, ক্ষমতায় যেতে চায়, কিন্তু এতে সাধারণ মানুষের জীবন মানের উন্নয়ন ঘটবে না। ফলে জনগণের সপক্ষে শক্তি ওই লাকি অ্যাক্টরদের পিছনে যেতে হবে, লাকি অ্যাক্টরদেরকে সমর্থন দিতে হবে, কারণ জনগণের পক্ষে তারাই লড়ে। আজকাল দেখলাম যে এখানকার মৎস্যজীবীদের যে সংগঠন, সে সংগঠনের নেতৃত্ব দিচ্ছে। ফলে যারা গণমানুষের নেতৃত্ব দিচ্ছে তাদের পক্ষে মানুষকে দাঁড়াতে হবে। অন্য মব উস্কানি এবং ইস্যুকে ঢাকার যে প্রচেষ্টা, জনগণকে বিভাজিত করার যে প্রচেষ্টা এবং তার পিছনে সরকারের যে ইন্ধন, সেগুলোকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ করে জনগণের পক্ষে শক্তিটাকে ঐক্যবদ্ধ করে লড়াইটা চালিয়ে যেতে হবে। আপনারা যারা দেখলেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।